ওই ঝন্টু দা ভাই এদিকে আয়।
ভালো আছে,
হ্যাঁ ভাই, এই যে আপনার সঙ্গে সাথে দেন পড়ে রয়েছে।
ভালো আছে না? হ্যাঁ,
এ
ঠিক আছে।
এ রোনালদো, ঝন্টু দা আইছে দেন না। এই যে এটির পায়ে হইছে দেখছেন? হ্যাঁ, এ আপনার মতো তো এই যে এটির পায়েও।
অনেকই ব্যথা করে? হ্যাঁ,
বল ঝন্টু জানে
ব্যথা করে নাকি? না বলেন,
নাম নেই বল।
ব্যথা করে?
না,
আরাম লাগে? হ্যাঁ হ্যাঁ, না আরাম হয়, সমস্যা হতো না।
তোর আঙ্গুল একদম ঢুকে আছি যে আরো কষ্ট করছে আঙ্গুল
হ্যাঁ, আঙুল খেলা কাটা আছে বুঝলি,
দিয়া এই ধরে ধরে নিয়েছি।
না লোক হতো না তো তোমার সাথে ধরো লোক এটা মিললো না,
পাইলাম না, একটা পাইছিলাম আমাদের চাকরি থাকে মাসের নাও থাকে।
সারা গেতাম সারা
আরে চাকরি নু একটু বেশি
এরা এরা
খেলা এরা এরা বাবু জমিদার এরা লই আইছে বলা, এরা ধরো এরা লই আমরা যেতাম না, আমরা বাড়ি বাড়ি অসুখ।
মানে আল্লাহ গেছে খবর আছে, এরকম কেউ লয়ে যাইবো আল্লাহ?
অনেক ঘটনা হয়েছে ঝন্টু দা, আপনার সময় তো তাহলে বউ আসাল, বাইরার আসাল, এনার সময় তো কেউই রইল না।
হ্যাঁ, কেউ নাই,
আবার এই নিয়ে এলো বহিয়া থুইয়া গেলে একটু খাইবার যামু আর খুঁজা পাওয়া যায় না।
চেঁচা জায়গা
হ্যাঁ আর ওখানে যাই। হাই গো ভাই গো, অবস্থা রে ভাই।
বোঝা মানুষ না, হিসাব জায়গা। এটা কি তাহলে করে এটা এটা কি তাহলে করে?
এটা ওই যে ওনার হাত, এই যে এই একটা হাত এলো দীর্ঘদিন ধরে শক্তি পায় না, তাই ডাক্তারে কইছি যে যদি ওষুধপত্র থাকে কোন একসাথেই করে দিই। পরে কইলো না, এটার সাথে তো ওটা সম্পর্ক না, ওটা ওই যে একটা পাঞ্চ কিনে দিয়ে আস্তে আস্তে ওটা টিপাই মানে আর কিছু ওষুধপত্র দিয়েছে।
এটা একটু আগে আগে বাঁচাই থাকতাম, এটা এটা আগে রো দিছি।
সুযোগ পাইতো না।
তে শোনা, তাহলে না ওই যে ড্রেসিং করে দেওয়া লাগবো।
আলুয়া
হ্যাঁ, ডেলি ডেলি ড্রেসিং করে নেবো।
ধীরে ধীরে যত ড্রেসিং করে দেবো তত ভালো।
যত ড্রেসিং করবো তত তোমার নিকা ভালো, পোকা ধরবো না, ঘা হবো না, তাড়াতাড়ি শুকাইব।
হ্যাঁ ভালো, আর শোয়া যাবো তাড়াতাড়ি, খাওয়াটা আটকে ইয়ে হয়ে যাবে।
এই জন্টুদাটা ডেলি ডেলি ড্রেসিং করা হয়েছে না গো জন্টুদা?
হ্যাঁ
কোন কোন আঙুলটা তোমার
ওই এর পুরা পাও
আঙ্গুল নেই না।
ওই দেখো
হ্যাঁ ছয় ঘন্টা লাগবে, ছয় ঘন্টা বারোশো।
হ্যাঁ, অপারেশন অপারেশন হচ্ছে ছয় ঘন্টা ওইরা
হ্যাঁ না এটা খাটতে আলাদা খুব ভালো আছে, অন্য তো কোনো ভাইরাস নেই না।
না।
এই আঙুল এটা বিয়ে নিয়ে সমস্যা আঙ্গুল আছে।
আঙুলের সমস্যা আমার কাছে না খাটতো দিতে আঙুলে ভালো থাকলো আঙুল ভাঙতে তোলা খাটতিয়া আর নাল্লা খাটছি নাল্লা কোথা খাইছি বিদেশি নাল্লা
হ্যাঁ এটা খুব ভালো আঙুল হয়েছে টেলা নিয়ে খুব ভালো আঙুল হয়েছে। আমি লোকটা একটু দেখে ইস সেলা যে আর সান্ডি করতে খবর আছে আরে কেউ করবো ভাইয়েরা ভাইয়া করতো না, ভাইয়েরা হতে পারতো না বর্তমানে যুগে।
আর এর আগে এই যে আমার কাছে আইসাল যে ভিডিও করলাম ওই যে, তখন আপনিও আসছিলেন, আপনিও করলেন যে সাপোর্ট করলেন যে এলাকায় থাকে অনেক দিন ধরে, হ্যাঁ আপনিও চিনেন।
হ্যাঁ না অনেকদিন থেকে তাই লোকটা ঠিক আছে, ভুল টুকরা ভুল টুকরা
যাক গিয়া জন্টুদার মতো কষ্ট করে আছে, যদি এরও একটু বাঁচান যায়, তাই আর কি এই যে এত কিছু করলাম।
ঠিক আছে।
কিন্তু মাঝপথে যে এরকম মানুষগুলা বেইমানি করবো এটা তো কেউ জানে না।
আরে এটা আসলে খারাপ তো,
একটা আমার সাথে গেল না মাথা
ফুলদা,
আরে কি
তার
ফুলদা ওই ড্রেসিং কর না গো, না তাহলে শোনা, তুমি ওই যে বিরিঞ্চিতে যাও গা, ওই বিরিঞ্চিতে যাও গা।
খারাপ না ভাই বেড়া।
তোমার জায়গা জায়গা
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ইয়ে বিরিঞ্চি পাচ্ছি না গাছতলা, ওনে যাও গা। জন্টু তার ধরলে অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, ওটা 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 বল তুই আহ, বল রে কাহ।
ধরো
লুঙ্গি তো বেলুন তো এটা বিজিব
বহ
হ্যাঁ হ্যাঁ, এটা তুই ধুয়ে দিব আজকে।
গামছাড়া ইন দিলে গামছাড়া
না না, আমি স্নান করাম না তো, ড্রেসিং করামু। ড্রেসিং ড্রেসিং কর ইয়া। ও তাহলে আগে স্নানটা করে নই, ওঠো ওঠো ওঠো।
স্নান করে
হ্যাঁ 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 হ্যাঁ, স্নানটা করে এই নই।
উল্লো উল্লা স্নান করে গেলে তার
আজকে কি স্নান করবা?
না না সানটা হ্যাঁ
না স্নান করতাম না
তাহলে থাক তাহলে খালি সরাসরি ড্রেসিং এ জায়গা না।
হ্যাঁ সানটা একটু কম করালে ভালো, শরীরটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন পর পরই করি।
স্নান একদিন ধরে
হ্যাঁ,
শরীরটা রসাই পড়ে, রসাই পড়ে বেশি সানটা করলে।
নাঠি নাঠি না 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 জন্টু তার ধরবানি দুই সবাই সঙ্গী।
হ্যাঁ জুতা লাগবে না, জুতা জুতা খালি হেডে হেডে হাতে দিলে হেডে হেডে
জুতা লাগবো না, আই রে হায়।
ও ও ভালো না ভালো না।
ডাইনেটা ডাইনেটা। হ্যাঁ
হ্যাঁ, খালি ডাইরেক্ট ডা।
সমস্যা না, এই টাইমটা আমাদের বেশি আলাদা হেডে হেডে হেডে।
হুম, দুই বন্ধুর মিলন মেলা।
বন্ধুর মেলা না
হ্যাঁ,
ওই যে একটা আছে গলা যেটা ওই অন্য টান্ডা ওইখানে করলাম তখন
হ্যাঁ যেটা ভালো আছে ঠান্ডা একটা তো একটা তো
এনে লম্বা হও।
এই নেবো জুতা দিলে জুতা দিয়ে আছে বার কপাল লিয়ে বুয়াইব না
এটা দিয়ে যাবি মেঘে দিয়েছি
হোক আইবেন জোরদা বালিশটা নিয়ে আহেন।
ভিসা ভিসা লাগে না।
কিন্তু আমার হুঙ্গে পেটে ঘুরতে হয়।
দেখবো তোমার বন্ধু, তোমার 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 কালারে কালারে মিল আছে, বুঝছো?
আর বন্ধু হতে আমার গায়ে
পালিশটা ঠিক আছে।
হ্যাঁ, এটা কিনে দিছি নতুন বালিশ। ইয়ে জি করেন, ওনে বিছানা আমি ওষুধ আর নিয়ে আহি।
হ্যাঁ বোতল লাগবো নাকি?
হ্যাঁ
বোতল লাগবো না,
ডান পাশে ক্লিয়ার।
বোতল লাগে রে বুঝি তো।
না আর তোমার যাবে না।
হ্যাঁ জায়গা এটা
বড় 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 বলতে হলে হলে দরকার।
মা সকলরা আজকে দুইটা জিনিস বেশি আছে, তার মধ্যে হ্যাক্সিসল আর নতুন এই যে দেখেন ভায়োলেট টু পার্সেন্ট, এইটা দেখুন, এটা হলো আগে কর চিকিৎসা। এই বাপ দাদার আমলে হাত পাও কাটলে গা হইলে এক ধরনের এই যে কেমিক্যাল দিত না, নীল কালারের কালির মতো, দিলে পরে দেখা যাইতেছে যে গাও বাছরা যা আছে সব শেষ হয়ে জায়গা। এগুলা অনেক আগে কর, এখন এগুলা বন্ধ হয়ে গেছে, এগুলা চলে না। এখন বাড়ি নানান অত্যাধুনিক বেড়েছে, কিন্তু কার্যকরীর ক্ষেত্রে এটা মতো আর ভালো হয় না। এটা হলো সবসময় ব্যাটারিতে ইউজ করে বর্তমানে, ব্যাটারি। এগুলো আমার অভিজ্ঞতা থেকে হইতেছে।
হ্যাঁ ওকে যা, ডাক্তারি করবার আইছো না তুমি? হ্যাঁ
আরে ও আমার ট্যাং লাগবো রে, তো হলো মেলা।
হ্যাঁ হ্যাঁ রে, ঠ্যাং ঠ্যাং লাগবো না, কিছু করবো না। এই দুইটা মাস এগুলা কি যে গাও বস্ত্র হয়েছিল বাবারে, কামড়া কামড়ি করে, মারামারি করে।
ভালো আছে রে।
হ্যাঁ ভালো হয়েছে, মারামারি করে কি সুন্দর আমার কাছে হ্যাঁ দেখায়। এটা হ্যাক্সিসল না দিলে মানে শক্ত হয়ে আটকে থাকে, হ্যাক্সিসল দিলে এটা নরম হয়ে বেড়ে যাবে। ও দেখছ, আজকে যে সাদা হয়ে ফেলছে, সাদা হয়ে আইতাছে। ধরছে রে চন্টু দা,
ভালো
ওটা পিক বদ রক্ত আস্তে আস্তে একটু বের করে দেবো আস্তে আস্তে।
খাইতে খুব ভালো আমাদের।
হুম,
হ্যাঁ, লড়ো না লড়ো না লড়ো না লড়ো না, টিপ মারা টিপ মারা, হইতো না, শোয়া গেছে শোয়া গেছে, শোয়া নিলেন
না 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 না,
রে বৃষ্টি,
বৃষ্টি রেখে রে।
তিন দিনের মধ্যে আজকে আইলে, বাড়িতে ছিলে না?
বাড়িতে।
আ সামনে দেখ।
হ্যাঁ ঘটনা হয়েছে ইনার ইনার এই যে ভিতর দিয়ে বুঝছেন এইরকম বড় বড় পশু পয়সা ঝালগা।
ভাইজনটা তার মধ্যে আঙুল আছে, আঙুল আছে সমস্যা।
হ্যাঁ বলদা একটু গুইরা দর্শক বলতে সব দেন। হ্যাঁ চিকিৎসাতে করাইছে জামাইয়ের।
রে তো না কাছে আয়া দেখ, ভয় পাস নাকি?
হুম।
তাইলে?
ওনারা তো ধরুক ধরুক।
তোরা হিকা রাখ রে, ভবিষ্যতে কার নাকে যায় না, তাই না?
সেলাই করবো না করবো
সেলাই সেলাই খুলবো
ইনফেকশন
দশ দিন পর সেলাই খোলা।
দশ দিন পর।
হুম, আমনেরটা তো দিয়া দিছে লাগে রে, পিন মাইরা দিছে লাগে, তাই না?
আর বাহার দেখি মরা
হ্যাঁ,
এটা রিস্ক কম, এর রিস্ক বেশি।
পঁয়তাল্লিশ
এটা বলে হাসছে
বিহদের বন্ধু এলে আসে
যে
কাশপাড়া রান্না করে
মারা নেবে না ভালো করে আরাম।
কিরম খারাপ
কে হইলো না?
হুম হুম
এলার ভাই বান্ধবও নাই, ভাই বান্ধবও নাই,
হ্যাঁ,
না ভাই, শুধু ভাই মরেছে, আমার তো বড় ভাই তুই গেল
আর বাঁচতে এটা নাই আপনার।
বাতি তারা নাই, এরা বিয়া করছে না।
বাঁচতে মরে আছে
এ ব্যস্ত কেন তোমার?
এখন বাঁচতে হয় মরে না।
তা বাত হুরু ভাই আমার মতো, আমি তো সবের বড়।
অন্য দেখবেন না ভালো হইলে হরে এ টানবো হে টানবো জানি না যে।
দে সোজা
হ্যাঁ না লো
বাটা করে ঘোরা ঘোরা।
এলে তো
দেখলে কষ্ট লাগে।
থাকতো গইলা
ওই যে কাশপাড়া বললে থাকতো
বেশ।
ডর থাকি এই দিদিকে হ্যাঁ ডর হতো
না আমি তাই না,
ভয় পায় কেটা এ বেশতে।
বৃষ্টি আমার ডর হতাছে।
হুম,
ই দেবে
হাসপাতাল আরো দেখলে যে আমরা তো লয়ে গেছি,
হাসপাতাল মেশিন
ডরে কিছু নাই, কত তা লাগে
কত
ওটা পরের দিন কইতেছে, কয় আঙ্গুল কটা কাটছে একদিন পরে, তারপর খবর এই নেই সে কটা
হুম,
কই তারা না।
আঙ্গুল কাটছে না।
এই তো
সবচেয়ে কষ্ট দিছে ও যদি একটু ঠিক মতো কথা হই না লোক আছে না, তো কথা হই না লোক না, এই খাইবার যামু তাই যাইবার যায় না, খালি ইঙ্কি জায়গা অঙ্কি জায়গা। হ্যাঁ,
আমার আমরা কাছে
খেলা
ওষুধ
হুম এটা হচ্ছে
থাক থাক, কিছু করবো না।
এই ট্যাংরাতে না না
খেলা খারাপ করে
হ্যাঁ
দেখলাম দাঁড়া
এটা মাত্র হ্যাঁ
এটা এটা বেশি, এটা শয়তান বধু আয় আয়,
আমি বোন
করবে করবে, আয় আয়। ও কত মানুষ দেখ, কত কই আয় নাই
এ তোমরা তো অনেকদিন ধরে দেখি না, কোন জায়গায় থাকো?
আমি
হ্যাঁ, বিল ফাইলা মাছ মারো শোকে, হ্যাঁ দিন ভালোই যাইতেছে নাকি?
আমি তো কি দেখতে দেখতেছে তুলো। কাম হয়েছে। হেলেন মানুষ ইংরেজি নিলে না ও ড্রেসিং করা হইতেছে।
ড্রেসিং করা হইতো।
আচ্ছা
বেশি থেকে শেষ
রাহুল নিয়ে কাজ করো।
চিনছেন না রে?
আরে আমার তো বাঘের ফেয়ার দিয়েছে। আর তিনার মাছ কই?
ধরো কাম করে
তিনার মাছ দরকার আমার বেশি। ঠিক আছে লেগলা এসব এটা কি তাই রে?
ওকে, একটা ফুটবল আনি নাতি দিবে।
ডান ডান
ও ড্যান পাও দিয়ে দিব। হাই রে হাই, হাই রে হাই, ড্যান পাও দিয়ে দিব, দেখছো নি? না না,
এইটা ধরবো।
ওই এটা বেশি। আয় আয় দে আয়
না না।
ওই কুত্তাটা আয় না
এসে কাটেন।
আয়।
ওটা ওটা
মারছো না যে একটা
কটা পাইছেন?
ওর মধ্যে ছায়া কও নাহলে পাতারা আবার দেখে দেখতে দোকানে
মা সকলরা কেমন আছেন? হ্যাঁ, বসি দিয়া পুঁটি মাছ মারতেছি তো মা সকলরা।
বসে দিয়া
আর কিতা কইয়াম, পুঁটি মাছ তো ধরে না এখন বেশি, কয়েকটা মাছ ধরছে, এই কই শিং মাগুর। মা সকলরা
নিমন্ত্রণ না হুদি মাছ
আপনারা নিমন্ত্রণ করলাম, আইসা পড়েন। তাই না?
পুরি মাছের
পুঁটি মাছের ভাজি, পুঁটি মাছের তরকারি রান্না করবেন।
পুরি মাছের ভুনা।
কে বেছে বা
একটা কই
ধরে নাই তো।
রোদির টরছে না।
কই মারছি দুইটা, পুঁটি মারছি দুই হালি, তারপর শিং, শিং হয়েছে একটা, এই তো ইত্যাদি ইত্যাদি। একটু দিতে যেতাম না, একটু দিতে যেতাম।
হ্যাঁ।
বাবা কনে যান? দেখি দি ব্যাগে কি দেখি, এই কি
ব্যাগে মরিচ, ধনিয়া, হলুদ,
দই না মরিচ?
হ্যাঁ হলুদ।
তে মা সকলের কাছে কয়ে গেলেন না?
সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি, তেমন বেশি ভালো না, এই যে রুগী নিয়ে পড়ছে। তো আমার চ্যানেলে তো ভিডিও দিতে পারি নাই, রুগী নিয়ে গেছে গা। তো এখন থেকে প্রতিদিন ভিডিও দিয়াম, আপনারা দেখেন, পাশে থাকবেন।